রাজধানী শহরের অফুরন্ত সম্ভাবনা কিংবা চাকচিক্যের জীবন ছেড়ে গ্রামে গিয়েও যে সফল উদ্যোক্তা হওয়া যায়, জীবনকে এগিয়ে নেওয়া যায়, তার অনন্য উদাহরণ সুখের খামারের উদ্যোক্তা জোবায়ের ইসলাম। ২০ বছরের ঢাকার জীবন এর মধ্যে ১৪ বছরের পেশা জীবন ছেড়ে নিজের শেকড়ে ফেরার সাহসী সিদ্ধান্ত পাল্টে দিয়েছে জীবনের গতিপথ। স্ত্রী ও তিন সন্তান নিয়ে গ্রামে ফিরে এসে শুরু করেন এক নতুন জীবন। তার লক্ষ্য ছিল দেশের কৃষিকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া, পরিবারের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন করা, টেকসই কৃষি ব্যবস্থার মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখা। তার এই যাত্রার ফলাফলই হল একটি উদ্ভাবনী কৃষি উদ্যোগ সুখের খামার। ২০২০ সালের করোনাকালীন হ্যাপি ফার্মিং স্লোগান নিয়ে বগুড়ার কাহালুর বাগাইল গ্রামে খামার শুরু করেন জোবায়ের। ১,৮০,০০০ টাকায় তিনটা গরু দিয়ে শুরু হয় স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার যাত্রা। ২০২৩ সালে পুরোপুরি নেমে পড়েন স্বপ্ন বাস্তবায়নে। পরিবার নিয়ে ঢাকা ছাড়লেন। খামারের বিক্রি বাড়ানোর জন্য জোবায়ের ঢাকার কিছু শিক্ষিত যুবককে যুক্ত করলেন। বাড়তে লাগল খামারের পরিধি। বর্তমানে সুখের খামার অংশে ৫ জন এবং সুখের খামার ফার্ম হাউস প্রজেক্টে ৪ জন পূর্ণকালীন কর্মী রয়েছে। সুখের খামার গেস্ট হাউসে আছে ২ জন, মোট ১১ জনের জনবল। জোবায়ের ইসলাম এখন মাসে গড়ে ৪ লাখ টাকা আয় করেন। গরু, ছাগল, ভেড়া ও মুরগি পালনের পাশাপাশি আধুনিক পদ্ধতিতে বিষমুক্ত সবজি, ধান ও কলা চাষ করছেন তারা। কৃষি পর্যটনের জন্য আছে মাটি দিয়ে তৈরি পরিবেশ বান্ধব একটি কটেজ। বহু মানুষ এখানে নিয়মিত এসে কৃষিকাজ দেখেন। গ্রামের প্রকৃতি উপভোগের পাশাপাশি ন্যায্য দামে হাঁস, মুরগি, ডিম, দুধ, সবজি ও চাল কিনছেন তারা। জোবায়ের ইসলামের লক্ষ্য শুধু সুখের খামারে সীমাবদ্ধ নয়, তিনি ভবিষ্যতে একটি টেকসই কৃষি ইকোসিস্টেম তৈরি করতে চান, যেখানে গ্রামীণ জীবন ও আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ ঘটবে।